স্বামী অফিসে চলে গেছেন। বাসার সামনের টবগুলোতে পানি দেওয়ার জন্য স্ত্রী বের হলেন। দেখলেন গেটের বাহিরে তিনজন বৃদ্ধ লোক বসে আছেন। তিনজনেরই দীর্ঘ সফেদ দাড়ি। স্ত্রী বললেন, আপনাদেরকে তো ঠিক চিনতে পারলাম না, আপনারা বোধহয় ক্ষুধার্ত, দয়া করে ভেতরে আসুন, আমি খাবারের ব্যবস্থা করছি। তখন বৃদ্ধ লোকদের একজন বললেন, আপনার স্বামী কি বাসায় আছেন? তখন স্ত্রী বলল, জি না, তিনি তো অফিসে গিয়েছেন। তখন তারা বলে উঠল, তাহলে আমরা ভেতরে যাব না। সন্ধ্যায় স্বামী ঘরে ফিরলেন। স্ত্রী সকালের সকল ঘটনা খুলে বললেন। তখন স্বামী বললেন, বলো কি, যাও তো, তারা এখনও আছেন কিনা, কই আমি আসার সময় তো দেখলাম না। স্ত্রী গিয়ে দেখলেন তিন বৃদ্ধ সকালের মতোই জড়সড় হয়ে বসে আছেন। তখন স্ত্রী বললেন, আপনারা ভেতরে আসুন, আমার স্বামী অফিস থেকে ফিরেছেন। তখন তারা বলে উঠল, আমরা তো একসাথে ঘরে ঢুকতে পারবো না। কেন? কারণ আমাদের একজনের নাম সম্পদ, আরেকজনের নাম সফলতা, আরেকজনের নাম ভালোবাসা। আপনি ঘরে ফিরে যান, আপনার স্বামীর সাথে পরামর্শ করুন, আমাদের তিনজনের মধ্য থেকে কাকে চান সেটা ঠিক করে আসুন। তখন স্ত্রী ঘরে গিয়ে স্বামীকে জানালেন। স্বামী সব শুনে খুব খুশি হয়ে বললেন, কি সৌভাগ্য, আমাদের সম্পদ ছাড়া আর কিচ্ছু লাগবে না। তুমি গিয়ে সম্পদকে ডেকে নিয়ে আসো, আমাদের ঘরটা সম্পদে ভর্তি হয়ে যাক। স্ত্রী বললেন, সফলতাকে ডেকে আনলে ভালো হতো না? অদূরে পুত্রবধূ ঘর ঝাড়ু দিচ্ছিল। সে শ্বশুর শাশুড়ির কথোপকথন শুনছিল। সে প্রস্তাব দিল, আব্বু, আমার তো মনে হয় ভালোবাসাকে ডেকে পাঠালেই সবচেয়ে ভালো হয়। আমাদের ঘরটা ভালোবাসা ভরে যাবে, সুখ শান্তিতে ঝলমল করবে। ঠিক বলেছে বৌমা, তোমার পরামর্শ গ্রহণ করলাম। আচ্ছা ঠিক আছে, যাও, ভালোবাসাকে ডেকে নিয়ে আসো। স্ত্রী গিয়ে বৃদ্ধদেরকে বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কে? তখন একজন সামনে এসে বললেন, এই যে আমি। তখন স্ত্রী বললেন, আসুন, আমরা আপনাকে মেহমান হিসেবে গ্রহণ করব। বৃদ্ধ লোক হাঁটা দিল। মহিলাটি অবাক হয়ে দেখল বাকি দুই বৃদ্ধ পিছু পিছু আসছে। কি ব্যাপার, আমি তো শুধু ভালোবাসার বৃদ্ধকে দাওয়াত দিয়েছি, আপনারা দুজন কেন আসছেন? তখন তারা দুজন বলল, আমরা দুজন আসলে ভালোবাসার অনুগামী। ভালোবাসা যেখানে যায় আমরা সম্পদ সফলতাও সেখানে যাই, কিন্তু আমরা সম্পদ সফলতা একা একা যেখানে যাই ভালোবাসা সেখানে যায় না।